আমরা এক মায়ের পেটের তিন ভাই, তিনজনের আলাদা সংসার, আমরা কি একসাথে কুরবানি দিতে পারবো? জি না। 7 ভাগে কুরবানি চলে না, ব্যক্তিগতভাবে কুরবানি দিতে হবে।
একজন শায়েখ বলেছেন কি, 7 ভাগে কোরবানি করলে কারো কোরবানি সহীহ হবে না, কোরবানি বাতিল হয়ে যাবে। আচ্ছা বলেন, এই প্রশ্ন বা এমন উত্তর যদি কোনো মুরব্বী আলেম থেকে আপনারা শোনেন, বিব্রত হবেন কি নজরে বলেন? সন্দেহের মধ্যে পড়বেন না যে সারা জীবন শুনে আসছি যে ভাগে কোরবানি দেওয়া যায়, এই হুজুর বলছে ভাগে কোরবানি দেওয়া যায় না, বিপদ কি নজরে বলেন? এখন আমাদের এই প্রশ্নের জবাব জানা দরকার আছে না নাই? মুসলিম শরীফের 2322 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 2809 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 1422 নম্বর হাদিস, ইবনে মাজা শরীফের 3132 নম্বর হাদিস, হযরত ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তারা হুদাইবিয়া যুদ্ধের সনে একাত্রিত ছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের একটি উটে বা একটি গাভীতে 7 জনের জন্য যথেষ্ট। অর্থাৎ একটা গাভীতে 7 জন ব্যক্তি যদি শরিক হয়ে কোরবানি করে তাহলে এটাই যথেষ্ট। একটা উটে যদি 7 জন ব্যক্তি হয়ে কোরবানি করে তাহলে এটা যথেষ্ট। অর্থাৎ এতগুলো হাদিসের রেফারেন্সে বলতে চাই, 7 ভাগে কোরবানি করলে কোরবানি সহীহ হবে, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ। দলিল মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফ সহ অসংখ্য হাদিসে আছে। কাজেই যেই শায়েখ বলেছেন 7 ভাগে কোরবানি করলে কোরবানী হবে না, বুঝতে হবে ওই শায়েখ যে কোনো হাদিসের একটা অংশ বলেছেন বা যে কোনো হাদিস পড়েছেন তো সেটাই ডেলিভারি দিয়েছেন, পুরো হাদিস ব্যাখ্যা বিশ্লেষণ করেন নাই। তাহলে আমাদের ভ্রান্তি দূর হলো। 7 ভাগে কোরবানি করলে কোরবানি সহীহ হবে, কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, এর ভিতরে একটা মাসআলা আছে। এই যে যারা ভাগে কোরবানি করেন, অংশীদারের মধ্যে যদি কারো টাকা হারাম থাকে, খুব ভালো করে খেয়াল করেন, আপনি ভাগে কোরবানি করছেন, আপনার যেই অংশীদার ভাই আছে বা আপনার যেই শরিকানা ভাই আছে, তার এক টাকা যদি হারাম পন্থায় থাকে তাহলে কারো কোরবানি সহীহ হবে না। কথা বুঝে আসছে? আপনারা 6 জন মিলে বা 5 জন মিলে কোরবানি করতেছেন, তো 5 জনের একজন যদি নিয়ত করে, দূর ও কিসের আবার কোরবানি টোরবানি, কোরবানি করব 15,000 টাকা দিচ্ছি তো গোস্ত আসবে 15 কেজি, ব্যাস গোস্ত খামু মজা করে এক বছর বইরা, এমন নিয়ত যদি কেউ করে একজনেরও কোরবানি হবে। কথা বুঝাইতে পারলাম আমি? আমার কথা বুঝতে পারছেন কিনা?
তাহলে ভাগে কুরবানী করা যায়, তবে শর্ত হলো সবার নিয়ত একত্রিত হতে হবে, একমনা হতে হবে, সবাই একমাত্র শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানী করতে হবে, এটাই হাদিসের নির্দেশ। কথা বুঝে আসছে সকলের? তো ইনশাআল্লাহ আমরা এই বিভ্রান্তি থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই। যারা আমাদের দেশে এরকম বিভ্রান্তি ছড়ায় আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন, পরে না আমিন।